কিছু কিছু দাঁতে দেখা যাচ্ছে যে ক্যাপের পাশে খাবার ঢুকে সামনের দাঁত বা পিছনের দাঁত নষ্ট করে ফেলতেছে। এটা খাবার না ঢোকার কারণে কি, সামনের দাঁত পিছনের দাঁতকে আমি কিভাবে রক্ষা করতে পারি, আজকে বিষয় নিয়ে আলোচনা করবো। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যাচ্ছে যে ক্যাপের পাশে খাবার ঢুকতেছে, সেটা হয়তো আমি জানি না, পরে পরে দেখা যাচ্ছে যে সামনের দাঁত বা পিছনের দাঁতটা নষ্ট হয়ে গেছে। এটা ক্যাপের পাশে খাবার ঢুকলে আমি না বোঝার কারণটা হচ্ছে যে দাঁতে ক্যাপ পরাইছে সে দাঁতটা হচ্ছে মৃত। মানে ক্যাপ পরার পূর্বে দাঁতকে রুট ক্যানাল করাতে হয়। ভিতরে যে পাল্প আছে, যে নার্ভ আছে, নার্ভগুলো পরিষ্কার করে দাঁতটা মৃত করে ক্রাউনটাকে সাইজ করে মাপ নিয়ে ল্যাবে পাঠানোর পর ক্যাপটা ল্যাব থেকে আসলে তারপর বসানো হয়, ঠিক আছে? তো সুতরাং এগুলো হচ্ছে অনেক সূক্ষ্ম কাজ। টুকটাক একটু এদিক ওদিক ত্রুটি বিচ্যুতির কারণে মাঝে মধ্যে কিছু কিছু ক্যাপের মাঝখানে খাবার ঢুকে থাকে। তো সুতরাং ক্যাপ করে বসে থাকলে চলবে না, এটা অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে রক্ষণাবেক্ষণ করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে ক্যাপের পাশে খাবার ঢুকতেছে কিনা। খাবার ঢুকতেছে সেটা আপনি বুঝতেছেন না কেন, দাঁতটা মৃত, টুকটাক বুঝতেছেন সামনের দাঁত দ্বারা। এখন কথা হচ্ছে ক্যাপের দাঁতে খাবার ঢুকবে কেন? এটা কারণ হচ্ছে আমি বলি, আল্লাহর যে প্রদত্ত দাঁত, গড গিফটের যে দাঁত, এ দাঁতের যে কানেক্টিভিটি আছে একটার সাথে একটা একদম ঘেঁষে ঘেঁষে উঠছে, ঠিক আছে? যে সরল কানেক্টিভিটি আছে এটা অনেক টাইট এবং অনেক ফিটিং। সেই ফিটিংয়ের মধ্যে আল্লাহর দেওয়া দাঁতের মধ্যেও দেখতেছেন যে মাঝে মধ্যে আপনার খাবার ঢুকে যাচ্ছে প্রেশারের কারণে। সেই জায়গায় আর্টিফিশিয়াল যে দাঁত লাগাইছেন সেটাতে খাবার ঢুকতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক না, সিম্পল ম্যাটার। হ্যাঁ, সুতরাং আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে খাবার ঢুকতেছে কিনা। যদি খাবার ঢুকে একদম 100% যে আগের দাঁত এবং পিছনের দাঁত নষ্ট হয়ে যাবে। কীভাবে সঠিক নিয়মে খাবার করবেন সেরকম একটা আমি ভিডিও বানাইছি, সেটা আমি প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে খাবার বের করতে হয়। আমি বলে দিচ্ছি, খাবার বের করার যথোপযুক্ত ইয়া হচ্ছে ফ্লস করতে হবে আপনাকে, ডেন্টাল ফ্লস বলে, সুতার মাধ্যমে খাবারগুলো বের করতে হবে যেন ফাঁকা বড় না হয়। আপনি যদি এই নিয়মটা যদি কিছুদিন যদি কি করেন জয় মেনে চলেন জয়, দেখতেছেন যে আপনার ক্যাপ করা পাশের দাঁতগুলোর কানেক্টিভিটি বন্ডিং ভালো হচ্ছে এবং ঘেঁষে যাচ্ছে একটা আরেকটার সাথে, খাবার ঢোকার প্রসেসিংটা তখন চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।